আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা ভাইরাল ভিয়েতনামি গেট আজকে আমরা রং করব। এটা হচ্ছে নরসিংদীর জন্য। তো আজকে ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা রং করার ক্ষেত্রে কি কি র মেটেরিয়ালস ইউজ করি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য পুরোপুরিভাবে চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে রং করার পূর্বে সর্বপ্রথম হচ্ছে আমরা সুন্দর মতন শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। অলমোস্ট ঘষা শেষ। তো ঘষা শেষ হলে আমরা এখন সিল থিনার দিয়ে বাজারে, তো এটা দিয়ে আমরা সুন্দর মতন মুছবো আর কি, পুরো থিনারটা দিয়ে মুছবো, যার কারণে আর কি আপনার জং টং থাকলে এটা ধুয়ে যাবে, মুছে যাবে, বা পানি টানি থাকতে পারবে না, পানি থাকলেও শুকিয়ে যাবে। তো এটা এখন আমরা মুছবো থিনার দিয়ে, পুরোটাই আমরা এখন মুছবো। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন প্রয়োজন। এবং মুছলে আসলে ময়লা, তারপর হচ্ছে পানি, জং আসলে কিছুই থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। বন্ধুরা, এখন আমরা আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা এই অটো প্রাইমারটা মারবো বাজারের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যুদ্ধক্ষেত্রে যেমন হচ্ছে সৈনিকদের বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়, এটা ঠিক একই কাজ করবে। এটার কাজ হচ্ছে আপনার গেটকে রোদ বৃষ্টি, মানে ইন টোটাল হচ্ছে যে আপনার জং থেকে প্রতিরোধ করবে, ঠিক আছে। এই জন্য এটার মারা আর কি। এটা হচ্ছে আপনার অটো প্রাইমার, গাড়িতে ইউজ করা হয়, এই প্রাইমারটাই আমরা গেটে ইউজ করব। তো প্রথমে আমরা সুন্দর মতো গুলাই নিব যাতে রং বসে না থাকে। কোয়ালিটি আছে আপনার কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি। তো আমরা যেটা ইউজ করতেছি এটা হচ্ছে বার্জারের অটো প্রাইমার। এখন যেটা ব্যবহার করতেছি এটা হচ্ছে পাওয়ার। এটা আপনার আস্তরকে, অর্থাৎ স্টিল আস্তরকে, প্রাইমারকে অনেক টেকসই এবং দীর্ঘস্থায়িত্ব করবে। পরিমাণ মতন আমরা পাওয়ার দিব, বেশি ইউজ করব না। বেশি ইউজ করলে আপনার উপকার হচ্ছে, ক্ষতিটাই বেশি হবে, যার কারণে আমরা পুরোটা ইউজ করবো না, পরিমাণ মতন ইউজ করব। থিনারের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে সমস্যা হবে না, খালি থিনারই লাগবে, রং কাজে লাগবে না, পরিমাণ মতন থিনার আমরা হাওয়া মেরে নিব যাতে চিপায় চাপে যাতে কোনো প্রকার যাতে ধুলোবালি না থাকে। তো বরাবরের মতন আমরা ঠিক রংটা মানে প্রাইমারটা এভাবে ছেঁকে নিব কাপড় দিয়ে, যাতে বরাবরের মতন যাতে কোনো প্রকার ধুলো বালি ময়লা যাতে না থাকে। একদম ধুলো বালুহীন ভাবে কাজ করতে হবে যাতে আপনার রংটা দীর্ঘস্থায়িত্ব পায় এবং অনেকদিন লাস্টিং করে। তো বিসমিল্লাহ করে এখনই শুরু করে দিচ্ছি আমাদের প্রথম কোট প্রাইমার। এটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, ভিডিওটি লং হতে পারে। তো আশা করি আপনি পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে।
আমাদের অটো প্রাইমারটি শুকানোর পরে আমরা সুন্দর মতন পুটিং করি এবং পরবর্তী পুটিংগুলো সমানভাবে ঘষে নিয়ে আমরা আবার দ্বিতীয়বারের মতন অটো প্রাইমারটি ইউজ করব এখানে, যাতে লেয়ারটি একটু মোটা হয়। যেহেতু গেটটি ব্ল্যাক গোল্ডেন হবে, আগে আমরা গোল্ডেনটা মেরে নিলাম। মেরে নেওয়ার পরে গোল্ডেনটা সুন্দরভাবে কাগজ দিয়ে ঢেকে নিয়ে দেন আমরা আবার এটার উপরে ব্ল্যাক কালার রং করব।
তো আমাদের রঙের কাজ শেষ। এবার আমরা কাগজগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমরা এখানে একবার গ্লেজ মারবো, যাতে একটা গ্লাসের মতন চকচক চকচক করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর মতন গ্লেজ মারা শেষ, একদম মিররের মতন দেখা যাচ্ছে, আমাদের চেহারা সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের গেটের ফাইনাল লুক আপনারা এখনই দেখতে পারবেন।